আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক, এই পর্বে অবস্থান করছি কুড়োপাড়ার গরুর হাটে, ঝিনাইদহ জেলা। আপনাদেরকে কিছু বিক্রয়যোগ্য শুকনো গাভী গরু, হাড্ডি গরু দেখাবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন দর্শক, বেচা বিক্রি চলতেছে শুকনো হাড্ডিসার গরু। আসসালামু আলাইকুম। কয়টা নাচছেন? তিনটা। আর দুইটা কই? ওইদিকে। এটা কয় দাঁত? সমান দাঁত। শুনলেন কানিছাও দর্শক। চাচ্ছেন কত? চাওয়া। বেচা বিক্রি একটা ধারণা দেন। 33-34। শুনলেন আপনারা, 33-34 হলে বিক্রি হবে। বিক্রয়যোগ্য শুকনো হাড্ডি গরু, গাভী গরু। ঠিক আছে, বিক্রি করেন। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। ভাই, এটা কত চাচ্ছেন?
42,000 ভাই চাচ্ছি।
চাওয়া। ক্রেতা ভাইরা কত বলতেছে?
34 35 37 38 হলে ব্যস্ত।
বেচা বিক্রি 37-38। শুনলেন, 37-38 হলে বিক্রি হবে শুকনো গাভী গরু। দর্শক, ঠিক আছে ভাই, বিক্রি করে না। দেখতে পাচ্ছেন দর্শক, বিক্রয়যোগ্য শুকনো হাড্ডিসার গরুগুলো আপনাদেরকে দাম দর জানাবো, দেখানোর চেষ্টা করবো। দর্শক, বেচা বিক্রি চলতেছে,
দে দে 45 দে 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 তাই
এদিকে বেচা বিক্রি চলতেছে। কাকা, এটা কয় দাঁত?
ওইটা 60
চার দাঁত। শুনলেন, চার দাঁতের শুকনো গাভী দর্শক, বিক্রয়যোগ্য হাড্ডি গরু। চাচ্ছেন কত?
তাতে 50
চাওয়া। বেচা বিক্রি
বেচা বিক্রি ক্ষতি হবে
কত বলতেছে ক্রেতা ভাইয়েরা?
বলতে 40 এই ভেঙে
40 ভাঙে দাম বলতেছে দর্শক, দেখতে পাচ্ছেন। বেচা বিক্রি কত?
বেচা বিক্রি 40-এর উপরে যাচ্ছে, নিচেই নেই।
40-এর উপরে।
হ্যাঁ
শুনলেন, 40-এর উপরে গেলে বিক্রি হবে, মানে 41, 42। দেখতে পাচ্ছেন শুকনো হাড্ডিসার গরু। এটা কয় দাঁত?
সমান সমান
সমান সমান বয়স, দেখতে পাচ্ছেন।
চাচ্ছেন কত?
50 60।
আর বেচা বিক্রি?
45।
45 হলে বিক্রি হবে। এটাও কি আপনার?
হ্যাঁ, ওটা
এটা কত যাচ্ছেন?
ওইটা 55।
বেচা বিক্রি কত এটা?
52 হলে।
52। দুইটা নেচ্ছেন? ঠিক আছে, বিক্রি করেন। দেখতে পাচ্ছেন দর্শক, দামাদামি বেচা বিক্রি চলতেছে শুকনো হাড্ডিসার গরুর হাট থেকে। দিকে একটা দেখতে পাচ্ছি। কাকা, এটা কয় দাঁত?
4 দাঁত।
চার দাঁত। শুনলেন, চার দাঁত। কয়টা নাড়ছেন? কয়টা নাড়ছেন?
4।
চারটা। চাচ্ছেন কত?
56।
চাওয়া। বেচা বিক্রি
52।
52। শুনলেন, 52 হলে বিক্রি হবে দর্শক। গোটা লম্বা আছে বেশ। জাত কি দেশাল কি কুরাস? কুরাস বলতেছে, দেখতে পাচ্ছেন। ঠিক আছে, বিক্রি করে না। গরু বেচা বিক্রি চলতেছে, এইদিকে দেখতে পাচ্ছেন।